আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহ। Biyeta ডট কমে বিভিন্ন বয়সের মানুষ রেজিস্ট্রেশন করেন, আমাদের হেল্প চান, সরাসরি আসেন। আসলে আমাদের হাতে কতটুকুই বা আছে, আমরা শুধুমাত্র এক পক্ষের সাথে আর এক পক্ষ ম্যাচ করে দিতে পারি, কিন্তু এরপরে সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। আমাদের এখানে যারা বেশি বয়স্ক আসে তাদের বিয়ে দেওয়া খুবই কঠিন হয়, কারণ এক পক্ষ রাজি হলেও আর এক পক্ষ হতে চায় না। এখনও আমাদের দেশে চল্লিশ বছরের একটা ছেলে সে আশা করে পঁচিশ তিরিশ বছরের মেয়েকে বিয়ে করতে, কিন্তু একজন পঁয়ত্রিশ বছরের মেয়েটাও কিন্তু আসলে পঞ্চাশ বছর আশা করে না, সে আশা করে চল্লিশ বিয়াল্লিশকে বিয়ে করবে, পাঁচ ছয় বছরের বড়। হ্যাঁ, তো যার কারণে জটিলতা সৃষ্টি হয়। তো এরকম বহু বহু প্রোফাইল আছে, তার মধ্যে থেকে এক আপুর সম্পর্কে বলছি। ওনাদের বাসা ঢাকা শ্যামলী, নিজস্ব বাসা, নিজস্ব ফ্ল্যাট। উনি বাবা মায়ের একমাত্র সন্তান। এই আপু দেখতে সুন্দরী, ফর্সা, ব্যবহার খুব, আচার খুবই ভদ্র নম্র, কিন্তু উনি ওনার তালাক হয়ে গেছিলো, তবে বাচ্চা নেই। এই আপুকে বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। ওনার বাবা আমাদের সাথে যোগাযোগ করেছেন, অফিসে এসেছিলেন, ওনার মায়ের সাথে আমাদের কথা হয়েছে। উনি মাস্টার্স পাস, উনি চাচ্ছেন দ্রুত বিয়ে করতে। ওনার বয়স যেহেতু সাঁইত্রিশ, উনি চাচ্ছে ওনার বয়স থেকে একটু বড়, চল্লিশ পাঁচচল্লিশ বা সর্বোচ্চ পঞ্চাশ হতেও পারে, ওনার রাজি হতেও পারে। আপনি যদি আগ্রহী হন বা আপনার অথবা আপনার কেউ পরিচিত থাকে, আমাদের সাথে যোগাযোগ করুন। উনি বাবা মায়ের একমাত্র সন্তান, আর্থিক অবস্থা বেশ ভালো, ওনারা চাচ্ছেন একজন ভালো মানুষ, যিনি ঢাকা বা ঢাকার আশেপাশে যে কোনো জেলার হলেও হবে, অসুবিধা নেই। আর যদি দেশের বাইরেও থাকেন আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। ইউরোপিয়ান কান্ট্রি বা ইউএসএ এই ধরনের দেশে ওনার ফার্স্ট প্রায়োরিটি পছন্দ। আপনার আগ্রহ থাকলে বিয়েটাতে রেজিস্ট্রেশন করে প্ল্যান আপগ্রেড করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ এই আপু দ্রুত বিয়ে করতে যাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।